আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা বিশ্ববিদ্যালয়ের ভর্তি শিক্ষার্থী রয়েছে, তো আগামীকাল কিন্তু 2025 সাল প্রথম দুই দিন কিন্তু দুই তিনটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন শুরু হবে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, বছরের প্রথম দুই দিন তিনটি বিশ্ববিদ্যালয় ভর্তি আবেদন শুরু হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তিনটি বিশ্ববিদ্যালয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 31শে ডিসেম্বর 2024 দুপুর 2টা 20 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক ভর্তির জন্য বছর প্রথম দুই দিন তিনটি বিশ্ববিদ্যালয় ভর্তি আবেদন শুরু হচ্ছে। বুধবার ও বৃহস্পতিবার 1 ও 2 জানুয়ারি থেকে সব বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন করতে পারবেন শিক্ষার্থীরা। এছাড়া জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে শীর্ষস্থানীয় 9টি বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন শুরু হবে বলে জানা গেছে। তো প্রথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো ভিউয়ার্স, এই বিষয়ে কিন্তু আমি একটু আগে ভিডিও আপলোড করেছি, তো সেগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখে নিয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জবি অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা আবেদন বৃহস্পতিবার 2 জানুয়ারি থেকে শুরু হবে, চলবে 21শে জানুয়ারি পর্যন্ত। এবার ভর্তি পরীক্ষা আবেদন ফি কমানো ও পরীক্ষা ফি পাশের নম্বর বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশের নম্বর 33% থেকে বাড়িয়ে 35% করা হয়েছে। গত 26শে ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ কার্যালয়ের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ মহিউদ্দিন স্বাক্ষরিত এক জরুরি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয় উপাচার্য ডক্টর মোহাম্মদ কামরুল আহসানের সভাপতিত্বে অনুষ্ঠিত কেন্দ্রীয় ভর্তি পরিচালনা কমিটির সভায় ভর্তি পরীক্ষা ফি, ভর্তি পরীক্ষা পাশের নম্বর 33% থেকে বাড়িয়ে বৃদ্ধি করে 35% করা হয়েছে। তো এরপর আরেকটি বিশ্ববিদ্যালয় হচ্ছে, তো সেটি হচ্ছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়। তো বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্স বিভিন্ন অনুচ্ছেদের অধীনে 11টি বিভাগে 4 বছর মেয়াদী BSc in textile engineering programme 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। শনিবার 21শে ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর রাশেদা বেগম দিনা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ভর্তি ইচ্ছুক আবেদন করতে পারবেন 1 জানুয়ারি বুধবার সকাল 10টা থেকে ফেব্রুয়ারির 10 তারিখ রাত 12টা পর্যন্ত। আবেদনকারীকে 300 টাকা ফি প্রদানের মাধ্যমে অনলাইন আবেদন করতে হবে। বিজ্ঞপ্তি বিজ্ঞান বিভাগে এইচএসসি কিংবা সমান পরীক্ষা জিপিএ 5 এর মাধ্যমে ন্যূনতম জিপিএ 4.50 সহ গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও ইংরেজি বিষয় মোট গ্রেড পয়েন্ট 20 এর মধ্যে সর্বমোট কমপক্ষে 18.50 গ্রেড পয়েন্ট থাকতে হবে। আবেদনের পর লিখিত পরীক্ষার জন্য যোগ্য 12,800 প্রার্থীর তালিকা 20শে ফেব্রুয়ারি প্রকাশ করা হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থীকে 1000 টাকা পরিশোধ করে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। যোগ্য প্রার্থী প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন 22শে ফেব্রুয়ারি হতে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 7ই মার্চ শুক্রবার সকাল 9:30 থেকে 11:30 পর্যন্ত। লিখিত পরীক্ষা ভিত্তিতে মেধা তালিকা প্রকাশ করার সম্ভবত তারিখ হচ্ছে 23শে মার্চ বলে বিবেচিত বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। মোট 200 নম্বর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার মধ্যে গণিতে 60 নম্বর, পদার্থবিজ্ঞানে 60 এবং রসায়নে 60 নম্বর এবং ইংরেজিতে 20 নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন করবে, তো তোমাদের কিন্তু আগামীকাল তিনটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।